সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে জায়গাটা অবস্থান করছি একটি বেগুন ক্ষেত। আমরা আজকে এই বেগুন ক্ষেতের চাষি যিনি, ওনার কাছে আমরা জানতে চেষ্টা করব যে আসলে উনি বেগুন ক্ষেতটা কবে চাষ করেছেন, কিভাবে চাষ করছেন এবং কোন জাতের বেগুন চাষ করছেন এবং বেগুন চাষ করতে গেলে কি কি পদ্ধতি ব্যবহার করতে হয় এবং কী কী সার দিতে হয়, কী কী কীটনাশক প্রয়োগ করতে হয়, কোন কীটনাশক কোন কাজের জন্য, সেই সমস্ত তথ্যগুলো আমরা আজকে সংগ্রহ করব। আসুন আমরা সেই বেগুন চাষি ভাইয়ের কাছে যাই এবং সেই সব তথ্যগুলো আমরা জানার চেষ্টা করি। ভাইজান সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ জোবাইদুল ইসলাম।
ওবায়দুল ভাই, এটা আপনি কোন জাতের বেগুন চাষ করছেন?
এটা হচ্ছে পার্পাল কিং হাইব্রিড
পারপাল কিং হাইব্রিড লালতীর না?
লালতীর।
আপনি এটা কোন মাসে রোপণ করেছিলেন এই জমিতে?
এটা আমরা এই রোপণ করছিলাম ফাল্গুন মাসে,
ফাল্গুন মাস। ফাল্গুন মাস শেষে না প্রথম দিকে?
ফাল্গুন মাসের শেষের দিকে।
শেষের দিকে। আচ্ছা, এখন এই যে বেগুনটা যখন আপনি চাষ লাগাবেন তার আগে জমিটা কয় চাষ করছিলেন?
আমি 3 চাষ দিচ্ছি।
3 চাষ দিছেন। এটা কি ওই জমিতে আবার কি কোনো স্প্রে টেস্প্রে করছিলেন নাকি?
না, কোনো কিছুই করা হয় নাই।
ওই অবস্থায় চাষ করছেন?
ভুট্টা লাগা ছিল, ভুট্টার পরে জমি চাষ করে দিছি, গোবর দিছিলাম, তারপরে ছাই দিছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা একটা বলছেন। বেগুন চাষ করতে গেলে আসলে রাসায়নিক সার বেশি দেওয়া লাগে না গোবর সার বেশি দেওয়া লাগে?
এইখানে মানে দুই জিনিসই কার্যকর।
যেমন?
যেমন গোবর সার লাগে, জৈব সার লাগে, এরকমই রাসায়নিক সারও লাগে।
হ্যাঁ, রাসায়নিক সার লাগে।
হ্যাঁ,
তার মানে পরিমাণে কোনটা সার বেশি দেওয়া হয়?
পরিমাণে গোবরটাই বেশি ব্যবহার করা হয়, রাসায়নিকটা একটু কমই।
কম ব্যবহার করা হয়। কয়দিনের চারা লাগাইছিলেন আপনি?
আমি চারা লাগাইছিলাম ওইটা 35 দিনের।
35 দিনের। আপনার এই জমিটুকু কতটুকু পরিমাণ?
আমার এখানে 33 শতাংশ।
33 শতাংশ। 33 শতাংশে আপনার কতগুলো চারা লেগেছিল?
আমার 33 শতাংশে মোটামুটি আমার এই 1000 হতে 1150 টাকা।
1150টার মতো লাগাইছে না? আচ্ছা, আপনার এই যে যখন আপনি চারাটা লাগান তখন কি আপনি খলায় খলায় কি গোবর সার দিয়েছিলেন?
না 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 না, ওইটা চাষ করার সময় পুরোটাতে গোবর ছিটানোর পরে চাষ দিছি।
তাহলে চাষ দিয়েছেন,
হ্যাঁ, তারপরে আবার বেগুনের গাছ যখন এই এক হাতের মতো হয়েছে তখন আবার গোবর দিছি।
আবার গোবর দিয়েছেন।
হ্যাঁ, এবং যখন বেগুনের গাছ এক কোমর তখনও আবার গোবর ঢুকাই।
ও আচ্ছা, আবার গোবর দিয়েছেন।
হ্যাঁ,
তখন আপনার একটা বেগুন গাছ থেকে আরেকটা বেগুন গাছের দূরত্ব কতটুকু রাখছেন?
আমার একটা বেগুন গাছের থেকে আর একটা বেগুনের দূরত্ব 3 ফিট।
3 ফিট আছে। আচ্ছা, বেগুনটা লাগানোর পর আপনি আর কি কি পদ্ধতি ব্যবহার করছেন ওই চারার মধ্যে?
চারার ভিতর পানি কোনো কিছুই ব্যবহার করা হয় নাই, শুধু লাগানোর পরে ওই স্প্রে করতে হয় একটু পচানি।
পানি দিছেন? পচানি স্প্রে।
হ্যাঁ,
আচ্ছা, কীটনাশকটার নামটা কি?
ওটা হচ্ছে আপনার যেমন নইন।
নয়েন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে বেগুন গাছটা কয় মাস পর ফুল আসে বেগুন গাছে?
ও এটা বেগুনের গাছ 65 থেকে 70 দিন পর ফুল হয়।
65 থেকে 70 দিনে ফুল আসে। বর্তমান যে বেগুনটা আপনি ছিঁড়তেছেন, এই বেগুন গাছের বয়স কতদিন হচ্ছে?
আমার বেগুন গাছের বয়স প্রায় তো 6 মাস।
6 মাস। 6 মাসে কতগুলো বেগুন আপনি বিক্রি করতে পারছেন?
এখানে তো মনে করেন যে মোটামুটি ফল আসতে 3 মাস যায়, আর 3 মাস বিক্রি হয়।
আচ্ছা, 3 মাস।
এখন পর্যন্ত 3 মাস পর্যন্ত বিক্রি করতেছি।
আর আজকে যে ছিঁড়তেছেন কতগুলো বেগুন হবে?
হ্যাঁ, আনুমানিক 9 থেকে 10 মণ।
9 থেকে 10 মণ। এটাকে আপনি পার সপ্তাহে ছিঁড়েন?
হ্যাঁ,
প্রতি সপ্তাহে কত মণ করে ছিঁড়তে পারেন?
ওই তো মানে 5 দিন পর পর ছিঁড়ানো হয়, 8 থেকে 10 মণ।
8 থেকে 10 মণ। এখন বেগুনের কেজি কত চলছে?
কোনো সময় কম হয় আর একটু।
এখন বেগুনের কেজি কত চলতেছে, দাম কত?
বেগুন এখন 35-40।
35-40। এতে কি আপনার পোষাচ্ছে?
হ্যাঁ, এরকম থাকলে তো পোষায়।
পোষায় না?
হ্যাঁ, কিন্তু একটু কীটনাশক আর রাসায়নিক সারের দাম তো অনেক বেশি, প্রচুর পরিমাণে বেশি।
ও আচ্ছা। এই যে আপনি বেগুন, হ্যাঁ, ও আচ্ছা, এই কারণে একটু ঝামেলা, প্রচুর দাম।
এর এই মানে যে পরিমাণে খরচ, ঠিক আছে, ওই পরিমাণে লাভের অংশ কম।
হুম হুম হুম
এত ফলন হওয়ার পরেও কম,
কম হয়। ও আচ্ছা আচ্ছা, মানে কীটনাশকের দাম বেশি হতে।
অতিরিক্ত।
এই যে কীটনাশক কয়দিন পর স্প্রে করতে হয়?
7 দিন 10 দিন।
মানে আজকে যে ছিঁড়লেন, এরপর কি স্প্রে করবেন?
আমি গত তারিখে স্প্রে করছি, সিনানোর পরে আজকে করব না, আগামী সপ্তাহে করব।
আগামী সপ্তাহে করবেন। ও আচ্ছা। তো এখন আপনার আনুমানিক এই <clears throat> আপনার 33 শতাংশ জমিতে আপনার শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে?
তা তো 50,000 হবে,
50,000। বিক্রি কত করবেন?
80 থেকে 1 লাখ
মানে লাভ আছে
লাভ আছে।
না? পরিশ্রম তো থাকবেই, পরিশ্রম ছাড়া তো কোনো কিছু করা সম্ভব নয়।
80,000 থেকে 1 লাখ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। আপনি কতদিন ধরে বেগুন চাষ করেন?
আমি 6 বছর।
6 বছর ধরে। তাতে আপনার মনে হচ্ছে যে আপনি ভালো একজন কৃষক,
এলাকার মানুষ তো তাই বলে।
তাই বলে না? আচ্ছা, তো আপনার এই যে এই পাশের জমিটা আপনার?
হ্যাঁ, এটা আমাদেরই, তো আমার চাচাতো ভাইয়ের।
হুম হুম। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে বেগুন, এই যে কোনো কোনো বেগুন কোকড়া হয়ে গেছে আমরা দেখতেছি, এটার কারণটা কি? মানে বাঁকা হয়েছে বেগুনটা?
এইটা পুরো বাঁকা হওয়ার ওইটার অনেক সময় খাদ্যের অভাব পড়ে, অনেক সময় জিঙ্ক বোরনের অভাব পড়ে, যার কারণে এটা।
আচ্ছা, জিঙ্ক বোরনের অভাব এই কারণে। হ্যাঁ, মানে প্রোটিনযুক্ত কারণে এই সমস্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এই বেগুনটা আপনি আর কতদিন ছিঁড়তে পারবেন?
এইটা বেগুন তো এখন আমাদের আরো মনে করেন যে আরো 5 মাস রাখা যায়।
আরো 5 মাস রাখা যাবে?
হ্যাঁ, 4 থেকে 5 মাস আরো রাখা যায়,
4 থেকে 5 মাস। তার মানে আপনার বেগুন ছিঁড়া থেকে শুরু করে কয় মাস পর্যন্ত বিক্রি হয়?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
ও আচ্ছা, এরপরে আপনি কি এই বেগুন গাছটা আবার তুলে ফেলবেন?
হ্যাঁ, এটা পরে আবার ভুট্টা দিব।
আবার ভুট্টা গাবেন, আগামীতে আবার বেগুন লাগাবেন,
হ্যাঁ, ভুট্টা ওঠানোর পরে আবার বেগুন।
আবার বেগুন লাগাবেন। তো এই যে কি নাম বললেন এটার বেগুনটার নাম?
Purple king hybrid
Purple king hybrid. এটা কি বীজ আপনার নালতে দিছে, অফিস থেকে দিয়েছে?
লাল তীর। হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার কি মনে হয় যে যাদের এই জমি আছে তারা কি বেগুন চাষ করতে পারবে?
জমি থাকলে তো আর হবে না, সব জমিতে বেগুন চাষ উপযোগী না।
তাহলে কি ধরনের জমিতে আপনি বেগুন চাষ করতে বলবেন?
এগুলা হচ্ছে উঁচা জমি, যেগুলাতে পানি মানে পানি লাগে না, এইসব জমি নিয়ে মূলত বেগুন হয় ভালো।
আচ্ছা, বেগুন হয় ভালো উঁচু জমি যেখানে পানি জমবে না।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এই যে আপনি যে গলি দিয়েছেন, এই কি গলিতে কি কখনো খরাতে আপনি পানি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অতিরিক্ত খরাতে পানি দিতে হয়।
হ্যাঁ, এই যে সামনেই কিছুদিন আগে যে একটা খরা গেল, ওই জায়গাটা সুন্দর আমি ইয়া দিছি, সেচ দিছি প্রায়।
আচ্ছা আচ্ছা, মানে গলি গলি সেচ ঢুকাই দিয়েছেন,
হ্যাঁ, 2 দিন 3 দিন পর পর দুইবার দিছি।
3 দিন পর পর দুইবার দিয়েছেন। ও আচ্ছা আচ্ছা, তো আপনি এমনি কীটনাশক সার কি কি প্রয়োগ করেছেন এখানে?
এটা হচ্ছে মনে করেন যে টিএসপি, ঠিক আছে, তারপরে হচ্ছে ওই যে টিএসপি ডেপ।
ঠিক আছে, আপনার এই যে 31% জমিতে আপনি কোন কোন পরিমাণ সার কতটুকু কতটুকু করে দিয়েছেন?
আমি এই টিএসপিটা প্রতি সপ্তাহে ওই 15 কেজি, এবং হ্যাঁ, প্রতি সপ্তাহে 15 কেজি, 10 দিন অন্তর অন্তর দুই সিরার পরে 15 কেজি হচ্ছে টিএসপি, আর ডেপটা হচ্ছে আপনার ওই 15 কেজি, 30 কেজি।
প্রতি সপ্তাহে 15 কেজি। আর তারপর? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং আনুষঙ্গিক আরও অন্য অনুখাদ্য আছে, যেমন ওই জিঙ্ক বোরন অথবা ওই যে আপনার সালফার, এই জাতীয় দিতে হয়।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলো না দিলে তো ফল আসে না।
দিতে হয়। ও আচ্ছা আচ্ছা, মানে ওইটা দিলে ফলনটা বেশি হয়।
যারা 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 এগুলো ব্যবহার করে তারাই ফল মানে মানে ভালো ইয়া পায়। যারা এগুলো ব্যবহার করে না, শুধু গাছ লাগাইলে হয় না, এগুলো
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কি বললেন, এটা ব্রণ?
এখানে জিঙ্ক ব্যবহার করতে হয়, বোরন ব্যবহার করতে হয়, ম্যাগনেসিয়াম ব্যবহার করতে হয়।
এই যে ওষুধগুলো আপনি দেন এটা কি কাজে লাগে?
এইগুলো হচ্ছে গাছ সতেজ রাখে, ফুল ফুল ফল ফুল নিয়ে আসে, ঠিক আছে, এবং প্রতিটা বেগুন দেখতে সুন্দর হয়, খাইতেও সুস্বাদু হয়।
আচ্ছা, হুম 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 হুম, মানে এক কথা মা যদি ভালো খায় সন্তান ভালো হবে, এই তো, তাই না?
এটা হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু মা গাছ ফল দেয়। আচ্ছা, তো ভাই আপনার এই এলাকার নাম কি?
আমাদের এই জায়গার নাম হচ্ছে, আমাদের মূলত তো ওইদিকে কলোনি পাড়া।
কলোনিপাড়া বলে। ও আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার তো আছে অবশ্যই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দয়া করে।
অবশ্যই 01787030721।
হুম হুম, আচ্ছা, এটা কোন থানায় অবস্থিত আপনার এলাকাটা?
আমরা এটা খানসামা থানা, টঙ্গুয়া মৌজা, খানসামা থানা।
খানসামা থানা। আচ্ছা, ওটা বলতে খানসামা থানা। আচ্ছা ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এই প্রত্যাশায় রাখি।
আমি এখন অবস্থান করছি। একটি বেগুন খেতে।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে অনেক বড় বেগুন ক্ষেত।
আসসালামু আলাইকুম।
এই বেগুন ক্ষেতটি আসলে রোপণ করা হয়েছিল। চারা যখন রোপণ করে তখন ফাল্গুন মাস ছিল, ফাল্গুন মাসের দিকে। এই বেগুন ক্ষেতের পরিমাণটা হচ্ছে আপনার ৩১%। ৩১% মাটিতে উনি বেগুন চাষ করছেন এবং বিক্রি করছেন। ওনার তথ্য মতে আজকে আমরা জানতে পারলাম যে আসলে এই বেগুন ক্ষেতে যথেষ্ট লাভ রয়েছে এবং বেগুন ক্ষেত যারা করতে চায় তাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, কখন কোন সার লাগবে, কখন কীটনাশক লাগবে, এইসব যেন তারা সঠিক সময় দিতে পারে। সেই জন্য কিন্তু সেদিক থেকে লক্ষ্য রাখতে পারলে বেগুন ক্ষেতে যথেষ্ট লাভ রয়েছে। উনি বলেছেন যে এক বিঘার মাটিতে বেগুন ক্ষেত চাষ করলে ৫০,০০০ টাকা খরচ হয়, সেই সুবাদে কিন্তু লাভও হয় ৫০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, যাদের উঁচু জমি রয়েছে তারাও আপনারা এই বেগুন ক্ষেত যিনি চাষ করছে তার মতো করে আপনি বেগুন চাষ করতে পারবেন এবং আপনিও তার মতো করে লাভবান হতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।